এই কটা হয়েছে এখানে? 8টা। এই 8টা কানের কিনেছি। নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই দিনের কাজ শুরু। আর দিনের কাজ শুরু হচ্ছে আজকে ছেলের পড়াশোনা দিয়ে। গতকাল রাত্রে হোমওয়ার্ক করেছে ঠিকই, কিছুটা বাকি আছে, সেটাই রেডি করছে। আর এদিকে দেখো আমি সকালেও টিফিন রেডি করে নিয়েছি। এই কটা দিন শরীরটা তো তেমন একটা ভালো ছিল না, মানে বলতে পারো সবসময় গায়ে জ্বর ছিল, জ্বর ঠান্ডা কাশি সব কিছু নিয়েই আমার দিন চলছিল। তা হালকা একটু টিফিন করেছি, আর সকালে নিজেরা খাবো বলে একটু আলু সেদ্ধ ভাত গরম গরম করে নিয়েছি। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই একটা কেক রেডি করছে, এটা আজকে অর্ডার আছে, 12টার মধ্যে দিতে হবে, তো ও সেটা রেডি করছে। আর আমি রান্নাবান্না করার জন্য ব্যবস্থা করছিলাম, কিন্তু হঠাৎ করে প্ল্যানের পরিবর্তন। ছেলেকে সবাই রেডি করেছি স্কুলে পাঠাবো, সেই মুহূর্তে তোমার দাদা ভাইয়ের ফোন আসে যে আজকে ডিউটি যেতে হবে না। আর যেহেতু অনেক দিন পর আজকে ছুটি পেলো, হট করেও বললো যে তাহলে চলো আজকে ছেলের কিছু কেনাকাটা করেই আসি। কেনাকাটা বলতে তো শুধু ছেলের জন্যই, এর জন্য আর স্কুলে পাঠানো হলো না। আর শরীর অসুস্থ থাকলেও বেরিয়ে পড়লাম, রেডি হয়ে তিনজনে বেরিয়ে পড়েছি। দেখো ট্রেন জার্নি, অনেক দিন পর ট্রেনে ওঠা। ট্রেন জার্নি কিন্তু আমার বেশ ভালো লাগে। আর ও ছোটো মানুষ, ও ভালো এনজয় করে। দুজনে পাশাপাশি বসে আছি, ছেলে সামনের সিটে বসেছে আর আমি একটু পাশে বসে ভিডিও করছিলাম। এদিককার মানে আমরা গিয়েছিলাম কাঁচরাপাড়ায়, এদিককার মানে ভিউগুলো দেখতে এত ভালো লাগে। তার জানলায় একটু জাল জাল দেওয়া, ভিডিওটা ভালো করতে পারছিলাম না, তবু একটু চেষ্টা করলাম। কিছুক্ষণ পর তোমার দাদাভাই বললো তা দাও ফোনটা, আমি গেট থেকে গিয়ে কিছুটা সিন তুলে নিয়ে আসি। চলো, এই দেখো এখন কিন্তু ফোনটা তোমাদের দাদাভাইয়ের হাতে, ও গেটের কাছে গিয়ে ভিডিওটা করছে। এত ভালো লাগে এখানে মানে সিনগুলো, মানে দু সাইডের এত সবুজ, এত গাছপালা, আর ওয়েদারটাও না বেশ ভালোই ছিল, খুব একটা রোদও ছিল না, আবার একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, কিন্তু বড্ড বেশি গরম ছিল। আমি তো মানে শরীরটা একটা অসুস্থ ছিল, তার মধ্যে এই অবস্থায় গেছি, মানে একটা নাজেহাল অবস্থা। দেখো কথা বলতে বলতে চলে এলাম কাঁচরাপাড়া স্টেশন।
এখন পুজোর ভিড় চলছে, বাট এখন দিনের বেলা বলে অতটা ভিড় ছিল না, হয়তো বিকেলের দিকে অনেকটা ভিড় হতো। তো ফাঁকা ফাঁকাই বলতে পারো আমরা কেনাকাটা করেছি। আর কেনাকাটা বলতে শুধু ছেলের জন্যই তো, তেমন একটা ঘুরতেও হয়নি, এক জায়গায় ঢুকেছি, এক জায়গা থেকেই সব কিছু কেনাকাটা করে নিয়ে চলে এসেছি। মানে অনেকটা আগেই আমরা বাড়ি চলে এসেছিলাম। স্টেশন থেকে বাইরে চলে এসেছি, দেখতে পারছো কেমন ভিড়। মানে অন্য বছরের তুলনায় ভিড়টা একটু কমই ছিল, হয়তো বা ছুটির দিন হবে বা বিকালের দিকে ভিড় হবে, সেটাই তোমাদের দাদাভাই বলছিল যে আজকে তো ছুটির দিন নয়, এই সোমবার কি মঙ্গলবার ছিল হয়তো, ছুটির দিন হয়তো ভিড় হবে। আর এইদিকে দেখো এই মলটা নতুন হয়েছে, কতদিন আগে এসে দেখে গেছিলাম বিল্ডিংটা হচ্ছিল, এখন মলটা পুরো ওপেনিং হয়ে গেছে। তাই এই মলে ঢুকবো না আমরা, যেখানে প্রতিবার যাই স্টাইল বাজার, বলতে পারো ছোটো থেকে ছেলের সব জিনিসপত্র এখান থেকেই কিনছি। মানে ও ছোটোবেলা ওর বয়স আন্দাজে জামা কাপড় হতো না, তার ছোটো জামা কাপড়ই আমাকে কিনতে হতো, তো সেটা কোথাও পেতাম না। সত্যি কথা বলতে ওর মাপের কোথাও পেতাম না, একমাত্র এই স্টাইল বাজারে এলেই ওর মাপের জিনিসপত্র পেতাম। আর সেটা এখনও পর্যন্ত মানে এখন পাওয়া যায়, যদিও এখন সব জায়গায় মোটামুটি ওর সাইজের জিনিস পাই, তবু এখানে এলে না এক ছাদের তলায় সব কিছু তো বেশ কেনাকাটা করতে বেশ সুবিধা হয়। এই দেখো উপরে চলে এসেছি, কিন্তু উপরে এসে জামা কাপড় কিনবো কোথায়? বাবা আর ছেলে প্রথমেই ঢুকে গেছে বাসনপত্র কিনতে। আমি এদিকে একটু ভিডিও করছিলাম, ওদিকে দেখো যেমনি ছেলে তেমনি বাবা, বাবাও ঢুকে গেছে বাসনপত্রের দিকে, ছেলেও বলছে ওমা দেখো কত কিছু, কত বাসন। তো চলো আমি বা বাদ থাকি কেন, আমিও পড়লাম ওদের সঙ্গে সেই জিনিসগুলো দেখতে, বেশ ভালো লাগছিল। এখন যেখানেই যাই সেখানে গিয়ে রান্নাঘরে জিনিসপত্র কিনতে ইচ্ছা করে, এটা বরাবরের আমার খুব একটা শখ। রান্নাঘরে দেখতেই পারো তোমরা হয়তো অন্য অন্য রকম বাসন ব্যবহার করি, ইচ্ছা করে। তাই দেখো এই কৌটোগুলোও দেখছিলাম, তিনটে কৌটো এনেওছি, দেখতেই পাবে, বেশ ভালো ছিল কৌটাগুলো। আর এই দেখো অবশেষে জামা কাপড় বাছতে এসে গেছি। এই যে কিছু প্যান্ট দেখছিলাম, মানে জিন্স দেখছিলাম, কিছু কার্গো প্যান্ট দেখছিলাম, ও টি শার্ট দেখছিলাম, শার্ট দেখছিলাম, সব কিছু হচ্ছে ছেলেদেরই কালেকশান খুব ভালো ছিল, আমার বেশ পছন্দ হয়েছে। তবে হ্যাঁ একটু খুঁজতে হবে, দেখতে হবে সাইজ অনুযায়ী। এই প্যান্টটা দেখো ভালো লাগছে, বাট প্যান্টটা না ঠিক সাইজে পাচ্ছিলাম না। তবে কিছুক্ষণ ঘাটাঘাটি করার পরে ওরকমই কালারের আর একটা প্যান্ট পেয়েছি, তা সেটাই নিয়ে এলাম। এই প্যান্টটা বেশ ভালো লাগছিলো, বাট এর কোনো সাইজ ছিল না। এখন তো অনেকটাই মানে শেষের দিকে বলতে পারো, সামনেই পুজো, এখন থাকছেও না। তা আমি তো কেনাকাটা মানে সব খুঁজছিলাম, আর বাবু দেখো হাতের উপর হাত নিয়ে বাবা আর ছেলে ঘুরছে, ওরা ঘুরতে এসেছে, কেনাকাটা করতে তো আমি এসেছি তাই না? থেকে থেকে চিৎকার করছি কোথায় গেলি কোথায় গেলি, এদিকে আয়, খুঁজে পাচ্ছি না। এত ভিড়ের মধ্যে হারিয়ে গেলে খুঁজে পাবো? কার হাত ধরে চলে যাবে, ভয় তো নেই শরীরে।
তো যাই হোক, এইভাবেই কেনাকাটা করলাম। আমাদের কেনাকাটা অবশেষে শেষ হলো। এবার কী কী কিনেছি পরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি। স্টেশনে এসেই একটু খাবার খেয়ে নিয়েছিলাম। কি খাবো, যেহেতু দুপুরবেলার টাইমটা, খেয়েছিলাম মশলা ধোসা, সেটা আর শ্যুট করতে পারিনি। বলছিলাম না শরীরটা ভালো নেই, আর সত্যি কথা বলতে তেমন তো একটা অভ্যাস নেই সব সময় ভিডিও করা বা ভিডিও তোলার, তো এইটুকুই করেছি। এরপরে তোমাদের সঙ্গে বাড়িতে দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, দুদিন ধরে ব্লগটা করছি, আজকে সেকেন্ড দিন। দেখতেই পেলে কেনাকাটা করতে গেছিলাম। কেনাকাটা বলতে ওই ছোটোটার জন্যই। তা আমরা বাড়িও চলে এসেছি, এখন সন্ধ্যা। এখন তোমাদের সঙ্গে শেয়ার করি, তখন তো ভালো করে শেয়ার করতে পারিনি কী কী কিনেছি বা কী কী এনেছি। এত ভিড় ছিল, আর সত্যি কথা বলতে সবসময় ফোনটা বার করতেও মনে থাকে না, আর ভালোও লাগে না। তো এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি কী কী কিনেছি। যা কিনেছি ওর জন্যই কিনেছি। এবার দেখো কী কী এনেছি। এই দেখো, এই যে এর মধ্যে সব কিছু, এই যে এই একটা জিন্স, এগুলো কি প্যান্ট বলে, কার্গো প্যান্ট না কি প্যান্ট বলে, দুটো প্যান্ট এনেছি, দুটো শর্ট প্যান্ট এনেছি, মানে ছোটো প্যান্ট, হাফ প্যান্ট এনেছি। বেশি কিছু আনিনি, কদিন আগেই কেনা হয়েছিল কিছু জিনিস।
কার্পেটটা দেখা।
দুটো টি শার্ট এনেছি, গোল গলা গেঞ্জি, বেশ এগুলো বেশ ভালো হয়েছে জানো, দেখো আমার বেশ পছন্দ হয়েছে। কাপড়টাও খুব সফট। একটা হাফ টি শার্ট এনেছি, হাফ শার্ট এনেছি, টি শার্ট না হাফ শার্ট এনেছি, আর দুটো ফুল শার্ট এনেছি। একটা ব্লু কালার আর একটা হোয়াইট অ্যান্ড ইয়েলো। প্রতি বছর ওর জন্য পুরো হোয়াইট আমি কিনি, আমারও খুব প্রিয় আর আমার ছেলেরও খুব প্রিয়। একটা হোয়াইট শার্টও লাগবেই, তো এবছর না হোয়াইট শার্ট আর পাইনি, তা এই শার্ট দুটো বেশ ভালো লাগলো। এই যে দেখো, এই একটা, আর এই নীল শার্টটা কেমন লাগছে বলো তো? ভালোই লাগছে কিন্তু বলো। এই হচ্ছে পুজোর শপিং। পুজোর শপিং বলতে এই যে এনার শপিং। আর এই দুটো জিনিস কেনা হয়েছে, দেখো বাবা, দেখো, এ সরাও, দুটোই একরকম, একটা একটা করে দেখো, একটা একটা করে দেখো। হ্যাঁ, নিচে নিচে রাখো, নিচে রাখো। তাই দেখো এই দুটো জিনিস কিনেছি, রান্নাঘরে পাতবো বলে। দেখলাম বেশ ভালোই, মোটামুটি দামটা ঠিক আছে না।
পারবো
রান্নাঘরে যখন পাতবো তখন তো অবশ্যই সবাই দেখতেই পাবে। এই কিনেছি, আর কিনেছি
লাভা লাভা টাইপের মতো।
এই যে এই তিনটে কৌটা, এই কিনেছি। ও না, আরও কিছু কিনেছি, দাঁড়াও ভুলে গেছি, সব কিছু শেয়ার করতে হবে না। দুটো ডাস্টার আর কিছু ফিতা। আর আমি কি কিনেছি দেখো। আর আমার জন্য কিনেছি কানের। আগের দিন বলেছিলাম মেলায় গেছিলাম, কানের দেখেছিলাম, বেশি আনতে পারিনি। আজকে দেখি এই শপিং মলের বাইরে একটা ছেলে নিয়ে বসেছে। সত্যি কথা বলতে আমার কানেরগুলো খুব পছন্দ হয়েছে। দেখো বেশ কিছুই এনেছি, অনেকক্ষণ ধরে বেছে বেছে তারপরে কিনেছি। এই দেখো, এই দেখো, এই একটা, এটা, এই একটা, সব না সিম্পল, খুবই একদম ছোটো ছোটো কানের। আমার না ছোটো কানের পরতে বেশি ভালো লাগে বড় কানের থেকে। এই একটা, এটা, আর এই একটা। কটা হয়েছে এখানে? 8টা। এই 8টা কানের কিনেছি। কেমন লাগছে অবশ্যই জানিও। কানের আমার সব দিনই ভালো লাগে কিনতে। তো এগুলো না এখন একটু দেখছি বেশ উঠেছে, ছোটো ছোটো কানের, এইগুলোই কিনেছি। দেখতেই পেলে এই ছিল শপিং আজকে। আর নিজেদের জন্য কিছুই কিনি, তোমাদের দাদাভাইও কিছু নেয়নি, আমিও কিছু নিইনি। আমি নেওয়া বলতে কানের কটাই নিয়েছি। সময়ের সঙ্গে সঙ্গে সব পরিবর্তন হবে, আমরাও পরিবর্তন হয়ে যাব। যখন মন মানসিকতা ভালো হয়ে উঠবে অবশ্যই কেনাকাটা করব, ততদিন থাক না, তাই না? ও তো ছোটো মানুষ, ও কিছু বোঝে না, বোঝাতেও চাই না। আনন্দটা এবার ওর জন্যই থাকুক। তাহলে এখন আপাতত রাখছি, এখন রান্নাবান্না হবে। সারাদিন বাড়িতে যেমন একটা ভালো মন্দ কিছু খাওয়া হয়নি। তোমার দাদাভাইয়ের আজকে ছুটি আছে, আজকে অনেক দিন পর ছুটি পেলো, তাই রাত্রে করবো একটু চিকেন কষা আর ফ্রায়েড রাইস, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন একটু রেস্টের পরে তো রান্না বান্না, ঠিক আছে? তো রান্না যখন করবো তখন আবার দেখা করছি। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। সারাটা দিন আজকে বাইরে বাইরেই কেটে গেল। সকালে ওই যে কটা সেদ্ধ ভাত খেয়ে বেরিয়েছিলাম, আর বললাম না কাঁচরাপাড়া স্টেশনে কেনাকাটার পরে একটু মশলা ধোসা খেয়েছিলাম, আর জল আর কিছু কোল্ড ড্রিঙ্কস, এই ছিল আজকে খাওয়া দাওয়া। তো বিকেলে বাড়ি আসার পরে ইচ্ছা করছিল না যে মানে আর উল্টোপাল্টা কিছু খাই বা কিছু হালকা খাই, ইচ্ছা করছিল কিছু মুখরোচক খাওয়ার। তোমাদের দাদাভাই তো ছুটি ছিল, প্রায় 2 সপ্তাহ পর ছুটি পেয়েছে, এই জন্য ও বললো যে একটু চিকেন করো, চিকেন ঘরে আনাই ছিল, আর একটু ফ্রাইড রাইস করো। তোমাদের তো বললাম যে যেটা করব।
তো এই সময় না শরীরটা একটু ভালো লাগছিল, মানে গায়ে অতটা জ্বর ছিল না, জ্বরটা বেশ পড়েই গেছিলো। তো সেই সুযোগে চলে এলাম রান্নাঘরতে। রান্নাঘরে এসে সব পরিপাটি করে গুছিয়ে নিয়ে দেখো রান্না কমপ্লিট করে শুরুও করে দিয়েছি। ওদিকে ফ্রায়েড রাইস দেখো প্রায় হয়ে গেছে আমার, মানে ফ্রায়েড রাইস বলতে ভাতটা হয়ে গেছে। ফ্রায়েড রাইসের জন্য ভাতটা চালটা আগে ভিজিয়ে রেখেছিলাম। এদিকে মশলা করে চিকেনটা হালকা করে কষিয়ে নিচ্ছি। দেখতে পেলে ফ্রায়েড রাইস আমার একদম রেডি। হাঁড়িতে সেট করে নিয়েছি, পরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। এদিকে চিকেন কষাটাও প্রায় রেডি। বেশ চিকেন কষা আর ফ্রায়েড রাইস একদম দারুণ লেগেছিলো খেতে, বেশ ঝাল ঝাল ছিল, একদম ঝোল দিইনি, জল দিইনি, একদম গা মাখা গা মাখা কষা মাংস করেছি। রান্নাবান্না কমপ্লিট, রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। চলো এবার রান্নাটা দেখাই। এই দেখো, এই হচ্ছে ফ্রায়েড রাইস, এই হচ্ছে চিকেন, আর এদিকে রয়েছে স্যালাড। তাহলে বন্ধুরা ছোট্ট একটা ভিডিও উপহার দিলাম, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, comment, শেয়ার ও subscribe.